Balurghat District হসপিটালেতে শূন্য পদ রয়েছে, এমনটি জানিয়ে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে একটি নূতন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে, যেটি রয়েছে twenty fourth of June twenty twenty four এর দুপুর বারোটা থেকে এবং ভেন্যুটিও তার পাশাপাশি উল্লেখ রয়েছে যে first floor seminar room of super speciality building. সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আসুন আমরা ডিটেলস দেখব প্রথম থেকেই। গত চার ছয় দু হাজার চব্বিশেতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে। Office of the Superintendent District Hospital, Dakshin Dinajpur, Balurghat এর পক্ষ থেকে, memo number two five nine six. কিসের জন্য এই সার্কুলারটি? Walk in interview for selection of M B B S house staff at Balurghat District Hospital. কতগুলি শূন্য পদ রয়েছে আপনারা ফার্স্ট প্যারাগ্রাফটির মধ্যেই পেয়ে যাবেন। টোটাল পাঁচটি শূন্য পদে এই নিয়োগটি হচ্ছে। যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে সেই ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে সেটির লিস্টিং দেখুন সেকেন্ড কলামেতে দেওয়া রয়েছে যে valid documents of academic qualification, experience, age proof, residence proof, internship completion certificate, house staffship done if any. তো এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে হাজির হতে হবে চব্বিশ ছয় দু হাজার চব্বিশের দুপুর বারোটার মধ্যে। অ্যাপ্লিকেশনের প্রোফর্মা আপনি অফিসিয়াল বিজ্ঞপ্তিটির একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেই পেয়ে যাচ্ছেন। আর এই বিজ্ঞপ্তিটি তথা এই পিডিএফটিকে খুব সহজেই ডাউনলোড করে নিজে থেকে ভালোভাবে চেক করতে পারবেন। সেটির জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখানে গিয়ে Top News বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই নোটের আন্ডারেতে একেবারে শেষের দিকে এজ লিমিট প্রসঙ্গে কথা বলা রয়েছে। একেবারে শেষ পয়েন্টটি লক্ষ্য করুন, ছয় পাঁচ দু হাজার তেইশ অনুযায়ী পঁয়ত্রিশ বছর এর মধ্যে আপনার বয়সসীমাটি থাকতে হবে বলে জানিয়েছে। আরও গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলি আপনারা একবার নিজে থেকে চেক করুন এবং তারপরে ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিন।